আমরা জানি পৃথিবীতে কাঁচের চাহিদা অনেক এবং প্রতিটি ঘর, বাড়ি, গাড়ি, বিভিন্ন ফ্যাক্টরি, মোবাইলের ডিসপ্লে ইত্যাদি সকল কিছুতে কাঁচের ব্যবহার অপরিসীম। আজকে এই ভিডিওতে আমরা দেখাবো কিভাবে কাঁচ তৈরি করা হয়। আজকে আপনাদের দেখাবো কাঁচ তৈরির সকল প্রসেস। আর কাঁচ তৈরি করার প্রসেসটা সবথেকে মজার ব্যাপার। শুধু এই কাঁচগুলো নয়, সিনেমাতে যে কাঁচগুলো ব্যবহার হয় সেগুলো কিভাবে তৈরি হয় সেই প্রসেসিংটাও দেখাবো। ভিডিওটি শুরু করার আগে আপনি যদি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে পরবর্তী নতুন ভিডিওগুলো আপনি সবার আগে দেখতে পারেন। আমরা দেখি এই পৃথিবীতে অনেক রকমের বালি আছে, কিন্তু সব বালি দিয়ে কাঁচ বানানো যায় না। এই কাঁচ তৈরি করতে বিশেষ এক বালির ব্যবহার করা হয়। কারখানায় অনেকগুলো ধাপ শেষ করে এক বিশেষ বালি তৈরি করা হয়। যেই বালিগুলোতে লোহার পরিমাণ কম থাকে সেই বালিগুলো অনেক প্রসেসিংয়ের মাধ্যমে নেওয়া হয়, কারণ যদি লোহা মিক্স থাকে তাহলে কাঁচের কালার বিভিন্ন কালারের হয়, সেজন্য বালিগুলো অনেক প্রসেসিংয়ের মাধ্যমে স্বচ্ছ করা হয়। একেবারে স্বচ্ছ কাঁচ পেতে হলে লোহার অনুপস্থিতি কমানো লাগে, এই জন্য বালি পরিশোধনের কাজ করা হয় বিশেষ মেশিন দিয়ে। ময়লা এবং বিভিন্ন কাদা ইত্যাদি ভালো করে পানি দিয়ে ধুয়ে বালিগুলো আলাদা করা হয়। এরপর সেই পরিষ্কার সিলিকা তৈরি হয় বালির মূল উপাদান। তারপর বালিগুলোর সাথে মিশানো হয় আরও বিভিন্ন উপাদান, যেমন সোডিয়াম কার্বনেট এবং চুনাপাথর। বালিগুলো গলাতে লাগে সতেরোশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। এই সোডিয়াম কার্বনেট এবং চুনাপাথর মিশানোর ফলে বারোশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় বালিগুলো গলে যায়। সমস্ত উপাদান মেশানো হয় অত্যাধুনিক মেশিনের মাধ্যমে। বিশাল বড় কন্টেইনারের মাধ্যমে এই উপাদান মিক্স করে কাঁচামালগুলো ঢালা হয়। মেশিন সঠিক অনুপাতে ওজন মেপে নেয়। এরপর সেই মিশ্রণগুলো চলে যায় বিশেষ এক চুলায়। সেখানে প্রচণ্ড তাপমাত্রার মাধ্যমে এমনভাবে মিশ্রণগুলো গলানো হয় যাতে পুরো একটা লিকুইডের মতো তৈরি হয়, দেখতে যেন ঠিক আগ্নেয়গিরির লাভা। গলানোর ধাপটা প্রায় চব্বিশ ঘন্টার মতো সময় লাগে। এই চুলা মূলত বিশেষ ধরনের পাথর দিয়ে বানানো, যার কারণে এত তাপেও পাথরগুলো গলে না। এই চুলা সব সময় চালু রাখতে হয়, কারণ বন্ধ করলে আবার চালু করতে অনেক সময় লেগে যায়। তাই কাচের কারখানায় চুলা কখনো নিভানো হয় না। এবার আসি আরেক ধাপে। কাঁচের জানালা বানানোর জন্য গলিত তরলগুলো টিনের পুলে ঢালা হয়। টিনের উপর গলিত কাঁচ বসে থাকে এবং আস্তে আস্তে সমান হয়ে যায়। টিন যেহেতু মসৃণ আর সমান হয়ে থাকে, তাই কাঁচও একেবারে সমান হয়ে যায়। এরপর এই সিট ধীরে ধীরে বের করা হয় এবং ঠান্ডা করা হয়। এর ফলে পাওয়া যায় একেবারে সোজা ও মসৃণ স্বচ্ছ জানালার কাঁচ।
অন্যদিকে বোতল বা নানান ধরনের পাত্র বানানোর জন্য ব্যবহার করা হয় মোল্ডিং পদ্ধতি। এখানে গলিত তরলগুলো বিশেষ ছাঁচের মধ্যে ঢালা হয়। গলিত তরলগুলো ভিতরে রাখার পর বাতাস দিয়ে ফুলানো হয়। এতে করে বোতল বা পাত্রের ঠিকঠাক আকৃতি ধারণ করে। এভাবে তৈরি হয়ে যায় বোতল, জার বা ভাল্বের মতো জিনিস। কাঁচ দিয়ে এই জিনিসগুলো তৈরি করার পরেও কিছু সমস্যা থেকে যায়। যদি হঠাৎ করে ঠান্ডা করে ফেলা হয় তাহলে কাঁচ ফেটে যায়। তাই ধীরে ধীরে এই কাঁচ ঠান্ডা করতে হয়। ঠান্ডা হওয়ার পর বোতল বা জার মেশিনের মাধ্যমে জায়গা মতো সংরক্ষণ করা হয়। আপনারা জানেন গাড়ির কাঁচগুলো খুব বেশি শক্ত হয়, কারণ এই কাঁচগুলো তৈরি করতে আরো অনেক উপাদান মিশ্রণ করা হয় যাতে কাঁচগুলো ভাঙলেও যেন গুঁড়ো না হয়ে যায়। এই কাঁচগুলো প্রচণ্ড তাপে গলানো হয়, তারপর খুব তাড়াতাড়ি এগুলো ঠান্ডা করা হয় যাতে কাঁচগুলোর ভিতরে হাওয়া থাকে এবং শক্ত হয়, কোনো কিছু পড়লেও যাতে ভেঙে না যায়। এগুলো বলা হয় টেম্পার কাঁচ। আবার বড় গাড়ির জানালায় ব্যবহার করার জন্য বিশেষ এক কাঁচ তৈরি করা হয়, যেটাকে বলা হয় লেমিনেটেড কাঁচ। এই কাঁচগুলোতে দুই দিকেই অত্যাধুনিক মেশিনের মাধ্যমে প্লাস্টিকের আবরণ দেওয়া হয় যাতে কাঁচগুলো ভাঙলেও ছিটকে না যায় এবং কাঁচগুলো অনেক শক্ত ও স্বচ্ছ হয়। এবার দেখুন সিনেমায় ব্যবহার করা কাঁচগুলো কিভাবে তৈরি হয়। এগুলোর উপাদান বিশেষ করে চিনি, পানি আর ভিনেগার, ময়দা সবগুলো একসাথে মিশ্রণ করে এক ধরনের পাতলা ও স্বচ্ছ প্রলেপ তৈরি করা হয়। তারপর বিভিন্ন ছাঁচে এই তরল ঢালা হয় এবং তৈরি হয় সিনেমার গাড়ি বা বিভিন্ন জিনিস ভাঙার কাঁচ, যেগুলো হাত দিয়ে ভাঙলেও হাত কাটবে না এবং কোনো রিস্ক থাকবে না। এই কাঁচ তৈরির ভিডিও দেখে আপনার কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিও ভালো লাগলে পরবর্তী নতুন ভিডিওগুলো দেখার জন্য অনুরোধ রইল। ধন্যবাদ।